আসসালামু আলাইকুম, আমি রাতুল আছি আপনাদের সাথে এবং গ্লোবালাইজেশনের এই যুগে টাকার লেনদেন কিন্তু চলে এসেছে আমাদের হাতের মুঠোয়। সো এখন আমরা এসব কাজ কিন্তু মোবাইল দিয়েই সারতে পারছি, অর্থাৎ আমরা বিভিন্ন অ্যাপের মাধ্যমে টাকা ট্রানজ্যাকশন করতে পারছি এবং বাংলাদেশে এই যাত্রাকে আরও এক ধাপ এগিয়ে নিয়েছে বিকাশ। তবে বড়রা খুব সহজেই NiD দিয়ে তাদের অ্যাকাউন্ট খুলতে পারলেও আমাদের যারা ছাত্রছাত্রী রয়েছে, যাদের বয়স আঠারোর নিচে এবং এখনও পর্যন্ত NiD করতে পারেনি, তারা কিন্তু বিকাশ অ্যাকাউন্ট খুলতে একটা সমস্যায় পড়তে হতো। কখন কখনো তাদেরকে এজেন্টের উপর রিলাই করতে হতো বা হয়তো বাবা মার অ্যাকাউন্টটা তাদেরকে ব্যবহার করতে হতো, বাট not anymore. কারণ বিকাশ কিন্তু এখন নিয়ে এসেছে স্টুডেন্ট অ্যাকাউন্ট এবং আপনি খুব সহজেই আপনার বার্থ সার্টিফিকেট দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন। তো আজকের ভিডিওতে বেসিক্যালি আমরা এটাই আলোচনা করব কিভাবে একটা স্টুডেন্ট তার বার্থ সার্টিফিকেট দিয়ে বিকাশ অ্যাকাউন্টের রেজিস্ট্রেশনটা কিভাবে সম্পন্ন করবে। তবে এখানে একটা ব্যাপার ক্লিয়ার করে রাখা ভালো, যাদের বয়স চোদ্দো থেকে আঠারোর মধ্যে এবং যাদের NiD এখন পর্যন্ত হয়নি, শুধুমাত্র তারাই কিন্তু বিকাশ অ্যাকাউন্টটা এই বার্থ সার্টিফিকেট ব্যবহার করে খুলতে পারবে। তো আর দেরি না করে সরাসরি চলে যাওয়া যাক এই স্টেপগুলোতে এবং দেখে নেওয়া যাক কত সহজে আমরা শুধুমাত্র বার্থ সার্টিফিকেট ব্যবহার করে একটা অ্যাকাউন্ট খুলে ফেলতে পারি স্টুডেন্টদের জন্য। তো স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে প্রথমেই আপনাকে চলে যেতে হবে গুগলের প্লে স্টোর বা অ্যাপলের অ্যাপ স্টোরে, যদি আপনার ফোনে অলরেডি বিকাশ অ্যাপটা ইনস্টল না থাকে। তো বিকাশ অ্যাপটা নামিয়ে নেওয়ার পর আপনাকে জাস্ট রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। এরপর আপনাকে নাম্বারটা ইনপুট দিতে হবে, অর্থাৎ যেই নাম্বারে আপনি বিকাশ অ্যাকাউন্টটা খুলতে যাচ্ছেন সেই নাম্বারটা দিতে হবে। তার পরের স্টেপটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ এই স্টেপে আপনারা সিলেক্ট করবেন বার্থ সার্টিফিকেট রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনারা NiD সিলেক্ট না করে বার্থ সার্টিফিকেট রেজিস্ট্রেশন করবেন এবং তার মাধ্যমে কিন্তু বেসিক্যালি এটা একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট হবে। দেন ভেরিফিকেশন করতে হবে ছয় ডিজিটের যেই ভেরিফিকেশন কোড আসে সেটা দিয়ে। দেন এর পরের স্টেপেই আপনাকে ছবি তুলতে বলা হবে আপনার ডিজিটাল যে বার্থ সার্টিফিকেট সেটার। বাট এখানে একটা ব্যাপার অবশ্যই খেয়াল রাখবেন, আপনারা যখন আপনারা ছবিটা তুলছেন সেটা খুবই আলোকিত জায়গায় ছবিটা তোলা ট্রাই করবেন, যাতে করে ছবিটা একেবারে ক্লিয়ার থাকে। কারণ ছবি যদি আনক্লিয়ার হয় সেক্ষেত্রে কিন্তু ইনফরমেশনগুলো প্রপারলি রিড করতে পারবে না এবং তখন এরর দেখাবে। সো আপনারা অবশ্যই চেষ্টা করবেন কোনো একটা এমন জায়গাতে ছবিটা তুলতে যাতে করে খুব স্বচ্ছভাবে প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু ছবিতে দেখা যায়। এবং স্ক্যান হয়ে গেলে আপনাকে কিন্তু তথ্যগুলো দেখাবে, যেটা আপনি প্রপারলি আপনার যে বার্থ সার্টিফিকেট রয়েছে সেগুলোর সাথে মিলিয়ে নেবেন এবং স্টুডেন্ট আইডি কার্ডে যেই নামগুলো রয়েছে সেগুলোর সাথে একদম প্রপারলি ম্যাচ করে নেবেন। এগুলো মিসম্যাচ হলে কিন্তু পরবর্তীতে আপনার রেজিস্ট্রেশনটা আসলে সম্পূর্ণ হবে না। তো যেহেতু এটা স্টুডেন্ট অ্যাকাউন্ট, আপনারা পরীক্ষা শেষে যেমন রিভিশন দেন, এখানে অবশ্যই রিভিশন দিয়ে নেবেন যে আপনার প্রত্যেকটা নাম, অন্যান্য যে ইনফরমেশন রয়েছে সবগুলো একেবারে প্রপারলি ম্যাচ করছে কি না। যদি ম্যাচ না করে সেক্ষেত্রে আপনি কিন্তু এডিট করতে পারবেন এবং এক্স্যাক্ট সেম নেম এবং অন্যান্য ইনফরমেশনগুলো আপনারা ওখানে ইজিলি রাইট করতে পারবেন। দেন এর পরের স্টেপে আপনার কাছ থেকে আরও বেশ কিছু ব্যক্তিগত তথ্য জানতে চাওয়া হবে, যেমন আপনার লিঙ্গ, আপনার মাসিক আয় কত বা আপনি কি পেশায় আছেন। এগুলো সাবমিট করার পর আপনাকে নমিনি বাছতে হবে, আপনার মা বা বাবা, তাদের যেই বিকাশ অ্যাকাউন্ট রয়েছে সচল, সেটার নাম্বারটা আপনাকে সেখানে দিতে হবে যাতে করে ভেরিফাই করা যায়। দেন এর পরের স্টেপে আপনাকে সেলফি তুলতে হবে এবং এখানেও একটা খুবই মেনশনেবল ব্যাপার বা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আপনি কিন্তু সেলফিটা অবশ্যই ওয়েল ড্রেসড ওয়েতে তুলবেন এবং ওইখানে যে ইনস্ট্রাকশনগুলো দিবে সেই ইনস্ট্রাকশন ফলো করে তুলবেন। আর তার থেকেও বড় কথা হচ্ছে আপনারা সেলফিটা অবশ্যই ভালো আলোতে তুলবেন, যাতে করে আপনার চেহারাটা ঠিকমতো বোঝা যায়। দেন সাকসেসফুলি ছবি তোলার পর আপনার যে ইনফরমেশনগুলো সেগুলো সাবমিট হয়ে যাবে অটোমেটিক্যালি এবং আপনাকে পরবর্তীতে একেবারে লাস্ট স্টেপ যেটা, সেখানে পাঁচ ডিজিটের একটা পিন সেট করতে বলা হবে এবং এই পিনটা সেট করার পরে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্ট সচল হয়ে যাবে। সো it's very simple. হয়তো ভিডিওটা একটু লেন্দি because আমি এক্সপ্লেন করেছি, বাট আপনি যখন কাজটা করবেন আপনাকে কিন্তু খুব বেশি সময় অতিবাহিত করতে হবে না এবং আপনার অ্যাকাউন্টটা সচল হয়ে গেলে এরপর আপনি সেন্ড মানি, ক্যাশ আউট বা আপনি বিল পে করা সব কিছুই কিন্তু করতে পারবেন এই স্টুডেন্ট একাউন্ট থেকে। সো আপনারা যারা এতদিন বাবা মার অ্যাকাউন্ট ব্যবহার করতেন বিকাশে বিভিন্ন লেনদেনের জন্য, তারা আজই
নিজের বার্থ সার্টিফিকেট দিয়ে অ্যাকাউন্টটা খুলে ফেলুন।
এবং নিজের অ্যাকাউন্ট ব্যবহার করুন। সো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।